তো নমস্কার ইউটিউববাসী, আজকে এই ভিডিওতে আমরা শিখব একটি ট্রাকের পাথর পরিমাপ কিভাবে করা হয়, এই ট্রাকে কত সেফটি পাথর আছে বা কত CM পাথর আছে, এই বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, এই ট্রাকে পাথরের দৈর্ঘ্য আছে দশ ফুট পাঁচ ইঞ্চি। এখানে দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য দশ ফুট পাঁচ ইঞ্চি। আর এই ট্রাকে পাথরের প্রস্থ আছে ছয় ফুট সাত ইঞ্চি। এখানে বসে দিলাম ছয় ফুট সাত ইঞ্চি। আর এই ট্রাকে বালির গভীরতা আছে বা উচ্চতা আছে তিন ফুট এগারো ইঞ্চি। এখানে বসালাম আমরা তিন ফুট এগারো ইঞ্চি। তো বন্ধুরা, যখন আপনারা পাথরের উচ্চতা মাপতে যাবেন, প্রথমে এই পাথরের লেভেলটি সমান করে নেবেন, তারপর উচ্চতা মেপে নেবেন। তো বন্ধুরা, এই হিসাবটি আমরা ফুটে করব। আর এখানে দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা ফুট এবং ইঞ্চিতে আছে। তো প্রথমে আমরা কি করব, এই ইঞ্চিগুলাকে ফুটে কনভার্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন দৈর্ঘ্য দশ ফুট পাঁচ ইঞ্চি। তো এখানে বসাবো আমরা দশ ফুট। আর এই পাঁচ ইঞ্চিকে আমরা ফুটে কনভার্ট করব। ফুটে কনভার্ট করতে হলে বারো দিয়ে আমরা পাঁচকে ভাগ করব। বারো দিয়ে ভাগ করার কারণ হচ্ছে বারো ইঞ্চি সমান এক ফুট, এই জন্য আমরা বারো দিয়ে পাঁচকে ভাগ করব। ভাগ করে হবে দশমিক বিয়াল্লিশ। তো দশমিকের পরে বসাবো আমরা বিয়াল্লিশ। তো দশ ফুট পাঁচ ইঞ্চিকে ফুটে কনভার্ট করে পেলাম আমরা দশ দশমিক বিয়াল্লিশ ফুট। এবার আমরা প্রস্থ আছে এখানে দেখতে পাচ্ছেন ছয় ফুট সাত ইঞ্চি। তো এটাকেও আমরা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করব। তো এখানে পেলাম আমরা ছয় ফুট। আর সাত ইঞ্চিকে যদি আমরা ফুটে কনভার্ট করি, আবার বারো দিয়ে সাতকে ভাগ করব। তো বারো দিয়ে যদি আমরা সাতকে ভাগ করি, ভাগ করে হবে দশমিক আটান্ন। তো এখানে দশমিকের পরে বসাবো আমরা আটান্ন। এটাও আমরা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করে নিলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা আছে তিন ফুট এগারো ইঞ্চি। তো এখানে বসাবো প্রথমে আমরা তিন ফুট দশমিক এগারো ইঞ্চিকে যদি আবার আমরা ফুটে কনভার্ট করি তাহলে বারো দ্বারা ভাগ করব। বারো দিয়ে যদি আমরা এগারোকে ভাগ করি, ভাগ করে হবে দশমিক বিরানব্বই। তো এখানে দশমিকের পরে বসাবো আমরা বিরানব্বই ফুট। তো দৈর্ঘ্য এখানে দেখতে পাচ্ছেন দশ ফুট পাঁচ ইঞ্চি। এটাকে আমরা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করে নিলাম আমরা দশ দশমিক বিয়াল্লিশ ফুট। আর প্রস্থ দেখতে পাচ্ছেন ছয় ফুট সাত ইঞ্চি। এটাকেও আমরা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করে নিলাম ছয় দশমিক আটান্ন ফুট। আর এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা আছে তিন ফুট এগারো ইঞ্চি। এটাকেও আমরা ইঞ্চি থেকে ফুটে কনভার্ট করে নিলাম তিন দশমিক বিরানব্বই ফুট। এখন প্রথমে আমরা দেখব এই ট্রাকে কত সেফটি পাথর আছে। তো প্রথমে আমরা সেফটি বের করার সূত্র বসাবো।
সিএফটি সূত্র দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা। তো এই ট্রাকে পাথরের দৈর্ঘ্য পেলাম আমরা দশ দশমিক বিয়াল্লিশ ফুট, দশ দশমিক বিয়াল্লিশ ফুট। আর প্রস্থ পেলাম আমরা ছয় দশমিক আটান্ন ফুট, ছয় দশমিক আটান্ন ফুট। আর উচ্চতা পেলাম আমরা তিন দশমিক বিরানব্বই ফুট, তিন দশমিক বিরানব্বই ফুট। তো দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি আমরা গুণ করি, গুণ করে হবে দুইশো আটষট্টি দশমিক সাতাত্তর সিএফটি। তো এই ট্রাকে পাথরের সিএফটি পেলাম আমরা দুইশো আটষট্টি দশমিক সাতাত্তর সিএফটি পাথর। তো বন্ধুরা, সিএফটি হচ্ছে একটি ইংরেজি শব্দ। সিএফটির ফুল মিনিং হচ্ছে কিউবিক ফুট, কিউবিক ফিট, আর বাংলাতে হচ্ছে ঘনফুট। তো আমরা সিএফটি বের করে নিলাম। এবার আমরা দেখব এই ট্রাকে কত CM পাথর আছে। তো বন্ধুরা, একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি চ্যানেলে প্রথমবার আসেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা দেখি এখানে কত CM পাথর আছে। তো এটা জানতে হলে আমাদের এই সূত্র জানতে হবে। এক CM হচ্ছে পঁয়ত্রিশ সিএফটি, পঁয়ত্রিশ সিএফটি হচ্ছে এক CM. তো আমরা দেখি এই ট্রাকে কত CM পাথর আছে। তো এই ট্রাকে সম্পূর্ণ পাথরের সিএফটি পেলাম আমরা দুইশো আটষট্টি দশমিক সাতাত্তর সিএফটি। এটাকে যদি আমরা এক CM এর সিএফটি দ্বারা যদি ভাগ করি তাহলে এই ট্রাকে কত CM পাথর আছে তা বেরিয়ে আসবে। এক CM এর সিএফটি হচ্ছে পঁয়ত্রিশ সিএফটি। এই পঁয়ত্রিশ দিয়ে যদি আমরা দুইশো আটষট্টি দশমিক সাতাত্তরকে ভাগ করি, ভাগ করে হবে সাত দশমিক আটষট্টি CM পাথর। এবার আপনারা বলতে পারেন এই CM কি? তো CM এর ফুল মিনিং হচ্ছে কিউবিক মিটার, কিউবিক মিটার, আর বাংলাতে হচ্ছে ঘনমিটার।
তো বন্ধুরা, একটি ট্রাকের পাথর যখন আপনারা পরিমাপ করবেন, প্রথমে আপনারা এই ট্রাকের পাথরের দৈর্ঘ্যটি মেপে নেবেন, তারপর ট্রাকের পাথরের প্রস্থ মেপে নেবেন, তারপর পাথরের উচ্চতাটা মেপে নেবেন। উচ্চতা যখন আপনারা মাপতে যাবেন তো প্রথমে এই পাথরের লেভেলটি সমান করে নেবেন, তারপর এই ইঞ্চি দেখতে পাচ্ছেন, এই ইঞ্চিকে ফুটে কনভার্ট করে নেবেন। তারপর সিএফটি বের করার সূত্র হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। এই তিনটি যদি আপনারা গুণ করে নেন তাহলে একটি ট্রাকে কত সিএফটি পাথর আছে তা বেরিয়ে আসবে। আর CM এর হিসাব যখন আপনারা করবেন, সম্পূর্ণ সিএফটিকে আপনারা পঁয়ত্রিশ দ্বারা ভাগ করবেন, তারপর বেরিয়ে আসবে এখানে কত CM পাথর আছে। এক CM সমান হচ্ছে পঁয়ত্রিশ সিএফটি। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।